লেফট দিয়ে আক্রমণে গোলমুখে সেন্টার, এবারে গোল আসবে কিনা, কবির সুযোগটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি সিলেট জেলা স্টেডিয়াম থেকে SK24 এর পর্দায় আমি জিয়াউল হক জিয়া। সিলেট জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে আজ দ্বিতীয় ম্যাচ, নকআউট এই টুর্নামেন্টে আজ মুখোমুখি হবে জৈন্তাপুর উপজেলা এবং ফেঞ্চুগঞ্জ উপজেলা। শুরুতেই আক্রমণ, গোলমুখে সেন্টার, ক্লাসিক্যাল এবং প্রচুর সাপোর্টাররা, ভিআইপি গ্যালারিতে প্রচুর জৈন্তার সাপোর্টাররা, তাদের ক্রাউড আমরা শুনছিলাম, হয়তো এটাকেই বেশি ভালোবাসেন। লেফট দিয়ে আক্রমণে গোলমুখে সেন্টার, এবারে গোল আসবে কিনা, কবির সুযোগটা এবং কবির।
রইদর কারণে মানুষ পায় না, ওই সাইডে একটা ছায়ার জায়গা থাকে।
ও, গোল হবে কিনা, গোল হবে কিনা, একটা গোল এবং একটা গোল। কত নম্বর? নাম্বারটা দেখা যাচ্ছে না, 11 না?
সাথে খেলা উপভোগ করছেন SSN এর পর্দায়। রাব্বি এগিয়ে এসেছেন, গোল হতে পারে এবং গোল, চতুর্থ গোল। নাজিমের উদ্দেশ্যে বলের যোগান দিলেন কবির। নাজিম একেবারে ডি বক্সে ঢুকে পড়েছেন। চমৎকার একটা আদান প্রদান এবং গোল। বাবলু, সম্ভবত বাবলু যদি গোল করে থাকেন তার হ্যাটট্রিক হয়ে গেল। উপজেলা ফুটবল টুর্নামেন্ট 2025 এর প্রথম পর্বের দ্বিতীয় ম্যাচ, গোল হতে পারে, তবে পেনাল্টি, পরিষ্কার পেনাল্টি। কি করেন? গোল।
ধন্যবাদ জানাচ্ছি আলী আশকর ভাইকে, যার সৌজন্যে আমরা আজকে লাইভ সম্প্রচার করছি। আগামীকাল বিয়ানীবাজার বনাম বিশ্বনাথ, তার আগে গোল! ষষ্ঠ গোলটি আমরা দেখে নিলাম এবং টুর্নামেন্টের 11তম গোল। উচ্ছ্বসিত এবং ইজিলি, ইজিলি ম্যাচটাকে বের করে নিয়েছে জৈন্তাপুর।